শ্রমিকদেরকে মানুষ হিসেবে বিবেচনায় নিয়ে আমাদের সাথে এই শ্রমিকের যে সংকট, সেই সংকট নিরসনে আমাদের সাথে ভূমিকা রাখবেন। এবং আমরা চাই প্রশাসন শুধু না, আমরা যারা শ্রমিক ভাই আছি, আমরা যারা সংগঠন করি, আমরাও সড়কে শৃঙ্খলা তৈরির জন্য ভূমিকা রাখবো। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, কোন অল্প বয়স্ক চালককে গাড়ি দিবেন না। আমরা অনুরোধ করতে চাই, কোন রিক্সা চালক কোন গাড়ি ওভারটেক করবেন না। আমরা বলতে চাই, আপনারা কোনো সময় উল্টা দিক থেকে গাড়ি চালাবেন না, সড়কের মোড়ে গাড়ি রেখে যাত্রী তুলবেন না, মোড় থেকে একটু সামনে গিয়ে পার্ক করবেন, কারণ ওই মোড়টা ঘোরার সময় একটা গাড়ির জায়গা লাগে। আপনি যদি রিক্সা নিয়ে মোড়ে দাঁড়াই থাকেন, জাম লেগে যায়। আপনি মনে করেন গাড়িটা তো চলছে, রাস্তা তো ফাঁকা, কিন্তু আমাদের গাড়ি যেই গতিতে চলার সক্ষমতা আছে তার চাইতে অনেক জোরে চলার সক্ষমতা হলো হুন্ডা এবং বাসের, প্রাইভেট কারে। ফলে আপনার গাড়ি যদি তাকে সাইড না দেয়, যদি আপনি বাম লেনে না থাকেন, তাহলে ওই গাড়ি স্লো যাইতে হয় এবং পুরা রাস্তা স্লো হয়ে যায়, গাড়ির যানজট তৈরি হয়ে যায়। ঢাকা শহরের একটা রাস্তায় জাম পড়লে সব জায়গায় জাম পড়ে। আজকে আমরা নগরবাসীকে একটু দুর্ভোগ দিচ্ছি, আমরা দুর্ভোগ দিচ্ছি কারণ আমাদের পেটের ক্ষুধা লেগে গেছে, এই কারণে দুর্ভোগ দিচ্ছি। নগরবাসীর কাছে আমরা প্রত্যাশা করব আপনারা বিষয়টাকে বিবেচনায় নেবেন, কারণ এই মানুষের ক্ষুধা লাগছে। ফলে আপনাদের যেটা বলছিলাম, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে গাড়ি চালাবো, বাম লেন ছাড়া গাড়ি চালাবেন না, বাম দিক ছাড়া গাড়ি চালাবেন না রাস্তায়। এই বামে আছেন, এই ডাইনে ঢুকে যান, মাঝখানে চলে আসেন, এইগুলা করবেন না। আমরা প্রত্যাশা করি আমার শ্রমিক ভাইরা এইখানে যারা আসছেন, তারা যারা আসেন নাই তাদের কাছে এই নির্দেশনা পৌঁছাই দিবেন এবং বলবেন এইখান থেকে গিয়েই গাড়ি নিয়ে বের হয়ে আপনারা রুটি রুজিতে নামবেন, সুশৃঙ্খল ভাবে গাড়ি চালাবেন। এবং প্রশাসনের কাছে আমাদের আহ্বান থাকবে, প্রশাসন যাতে এই গাড়ি মেন রোড বাদে এই পল্টনের প্রেস ক্লাব যদি আসেন গাড়ি ধরবে। আমাদের কি প্রেস ক্লাবের রাস্তায় গাড়ি চালানোর দাবি আছে? নাই। আমাদের প্রেস ক্লাবের রাস্তায়, শাহবাগের রাস্তায় গাড়ি চালানোর দাবি আমাদের না। আমাদের দাবি এলাকার রাস্তায় গাড়ি চালানো।
আমাদের দাবি এলাকাগুলাই গাড়ি চালানোর। কোন এলাকায় যদি বড় রাস্তা পড়ে, সেই রাস্তা পারাপারের সুযোগের জন্য ক্রসিং দেওয়া, এইটা আমাদের দাবি। কিন্তু আমাদেরকে বলে, আমাদের একটা স্লোগান আছে, রাস্তা আছে যেখানে অটো চলবে সেখানে। আমরা রাস্তা বলতে প্রেস ক্লাবের রাস্তা বুঝাই না, আমরা এলাকার রাস্তা বুঝাই। সেইটা সরকার বিবেচনায় নেবেন। এ পর্যায়ে আমাদের মোটামুটি যে 12 দাবি আমরা বলছিলাম, সরকার আমাদের সাথে আগামীকালকে আলোচনায় বসতে চাইছে। তারা বলছেন এই দাবিগুলোর পক্ষে তারা আছেন এবং আলোচনা করে বাস্তবায়নের উদ্যোগ নিতে ইচ্ছুক। এ পর্যায়ে আমাদের গণমানুষের, শ্রমিকের প্রিয় নেতা, এই দেশের গণ আন্দোলনের সামনের সারিতে থেকে নেতৃত্ব দানকারী গণমানুষের নেতা, এই দেশের শ্রমজীবী মানুষের পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি জননেতা কমরেড মুজিবুল ইসলাম সেলিম।